আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ব্ল্যাক ম্যাজিক কালোযাদু চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আমি আছি ইয়াকুব কবিরাজ। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, অনুরোধ আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা শেয়ার করবেন, হয়তো আপনার কাজে না আসলেও অন্য আরেকজনের কাজে আসতে পারে। তো আজকে আপনাদেরকে এই রাজমণির কবচের সম্বন্ধে কিছু কথা বলবো, আপনারা সেই কথাগুলো শুনবেন। আপনারা অনেকজনই এই কবচের সম্বন্ধে আপনারা বিশ্বাস করতে চান না, আপনারা বিশ্বাস করতে চান না, আপনারা মনে করেন যে কুফরি কাজগুলো হয় না। এটা কুফরি কাজ খুবই ভয়ঙ্কর একটা কাজ। এটা যদি সঠিকভাবে লাগাইতে পারে কোনো ব্যক্তি, তাহলে এই মন্ত্র শক্তির দ্বারা একটা মানুষকে, জীবিত মানুষকে মৃত মানুষে রূপান্তর করতে পারে। এটার নামই ভয়ঙ্কর কালো জাদু। আপনার যদি বিশ্বাস না হয়, আপনি কিতাব গাইডটা দেখেন, আপনার যে ধর্ম সেই ধর্ম আপনি ইয়া করে পড়ে দেখেন, এবং বিভিন্ন গ্রন্থ কিতাব সেগুলো আপনি পড়ে দেখেন যে কালো জাদু কতটা ভয়ঙ্কর জিনিস। কালো জাদু এমন একটা জিনিস যে একটা মানুষকে, জীবিত মানুষকে মৃত করে দিতে পারে। তাই সে কালো জাদু। যারা কালো জাদু জানে, আমি অনেক রকমের কাজ জানি যে কাজগুলা খুবই ভয়ঙ্কর। তবে আমি যে কাজগুলো এখন বর্তমানে করি সেগুলা খেলার বিষয়। খেলার বিষয়ে আমার অনেক আইডিয়া আছে। খেলার বিষয়ে আমার ভালো লাগে কাজ করতে। যে আমার কাছে একটা বই আছে সেটা খেলার বিষয়ে, সেটার ভিতরে উল্লেখিত। তবে সম্পূর্ণ বিষয়গুলি কিন্তু খুব ডেঞ্জারাস কাজ। এটার ভিতরে যে কাজগুলো আছে খুব মারাত্মক। এটা অনেক পুরাতন আমলের কিতাব, তবে কিছু কিছু পাতা নষ্ট হয়ে যাওয়ার কারণে আমি একটু জানাইতে অন্য অন্য খেলা তো কিন্তু বিভিন্ন খেলা আছে যেগুলোতে খুব ভালো কাজ করে। তো মূলত আজকে রাজমণির সম্বন্ধে, কবচটার সম্বন্ধে আপনাদেরকে বলবো। ধরেন দশজন প্লেয়ার নিয়ে আপনি খেলতেছেন, ধরেন সব সময় যদি একজন ব্যক্তি একজন ব্যক্তির সাথে আপনি পারেন না কোনো রকম, তো নিশ্চয়ই তার কাছে কোনো কিছু আছে, তন্ত্র সাধনা বা মন্ত্র শক্তি আছে, এটা আপনি মনে করতে হবে। এটার ভিতরে তিনটা কবচ হয়, যেটা হচ্ছে রাজমণি কবচ, এটা মেয়াদ করা, যেটা সর্ব রাজমণি কবচ, এটা কিন্তু অনেক পাওয়ারই কবচ, ঠিক আছে, এটা খুবই পাওয়ারফুল। এটা যদি আপনি যদি একটা খেলোয়াড়ের সাথে খেলেন, সে কখনোই আপনার সাথে পারবে না, কারণ এটার প্রভাব তার শরীরের উপরে যখন পড়বে, এটা ঠিক আছে, সূর্যের মতন তার প্রভাবটা তার শরীরের উপরে যখন পড়বে, সে কোনো রকমই এটার প্রভাবে ঠিক থাকতে পারবে না, ঠিক আছে, সে প্রতিনিয়ত হারবে। যতক্ষণ পর্যন্ত আপনি এই খেলাতে এই কবচ ব্যবহার করবেন, ততক্ষণ পর্যন্ত কোনো প্লেয়ার আপনার সাথে পারবে না। এটা চ্যালেঞ্জ আমার। কেন এটার এই কুফরি কবচের প্রভাবটা একটা মানুষের শরীরে যখন পড়ে, তার ব্রেনটে কখনো কাজ করবে না। তা আমার চ্যালেঞ্জ, কোনো ব্যক্তি কোনো খেলোয়াড় যদি চ্যালেঞ্জ দিয়ে আমার সাথে খেলতে চান তাহলে আমার কাছে চলে আসবেন। এটার প্রভাব এমন এক প্রভাব, এমন এক রহস্য এই কবচের, এটা খুবই ভয়ঙ্কর একটা কবচ, যে কবচের মাধ্যমে একটা মানুষকে নিঃস্ব করে দেওয়া যায়। সে কোনো রকমই আপনার সাথে পারবেন না। চ্যালেঞ্জ করে এই কবচ দ্বারা আপনারা খেলতে পারবেন। যারা সব সময় হারেন, এই কবচটা আপনি যদি নেন, আপনার সাথে কোনো রকম সে প্লেয়ার পারবে না। এটা এতটা পাওয়ারফুল একটা কবচ। তো মূলত আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার এই ব্ল্যাক ম্যাজিক চ্যানেলে আপনারা পাবেন বানবিদ্যা, বশীকরণ, কুফরি, কালো জাদুর বিষয়ে আলাপ আলোচনা বা এর দ্বারা কিভাবে প্রভাবিত করা যায় বা কাজ করা যায়, আকর্ষণ, বশীকরণ, কুফরি চালান, জিন চালান, জিন চালান, এ সম্বন্ধে অনেক ভিডিও আপনারা পাবেন আশা করি। আমি এক এক করে নিয়ে আসবো আপনাদের জন্য। শুধু এই খেলার বিষয়ে এখন যে ভিডিওগুলো আছে আপনারা সম্পূর্ণ ভিডিওগুলো আপনারা দেখছেন। পরবর্তীতে আমি আশা করি কাজ কাম না থাকলে, ফ্রি থাকলে নিয়ে আসবো আপনাদের জন্য। ভালো থাকবেন সবাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।